বিএনপির মুখোশে আগ্রাসন, ওরা কারা? একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের ওপর পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সদস্য নির্বিচারে হামলা, মামলা, গুম, খুন, নির্যাতন চালিয়ে দলকে পঙ্গু করতে চেয়েছিল। বিএনপির আপসী নেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির প্রাণ জনাব তারেক রহমান দেশপ্রেমের কাছে সর্বশেষ হার মেনে দেশ ছাড়তে বাধ্য হয়েছে পতিত স্বৈরাচার খুনি হাসিনা ও তার সহযোগী দোসররা। সম্প্রতি গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে একদল উগ্রপন্থী বিএনপির মুখোশ পরে বিভিন্ন অপরাধমুখী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে জনাব তারেক রহমানের নির্দেশনায় যুবদল ও ছাত্রদলের কয়েকজন উগ্রপন্থী সদস্যদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নাম করে চাঁদাবাজি, টেন্ডাবাজি, দখলদারিত্ব সহ মিছিল মিটিংয়ের হামলার মতো ঘটনার সাথে জড়িয়ে এক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নাম করে চাঁদাবাজি, টেন্ডাবাজি, দখলদারিত্ব সহ মিছিল মিটিংয়ে হামলার মতো ঘটনার সাথে জড়িয়ে একদল স্বৈরা শাসকের প্রেতাত্মারা। এ বিষয়ে বিএনপির হাইকমান্ড থেকে বারবার সতর্ক থাকার কথাও জানিয়েছে। একই সঙ্গে বিএনপির মধ্যে স্বৈরাচারীদের পুনর্বাসন ঘটনা থেকে বিরত থাকার নির্দেশনাও দিয়েছেন জনাব তারেক রহমান। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।